আসসালামু আলাইকুম। Bangladesh এর জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয় জেলা জজ ও অধস্তন আদালত অথবা ট্রাইব্যুনাল সমূহের রাজস্ব খাতে নিম্নবর্ণিত ৬টি পদের ক্যাটাগরিতে ১১৫২টি পদের সংখ্যায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, যেটিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় প্রার্থী অষ্টম, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে আপনারা এটিতে অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। নিয়োগের ১ নম্বর পদ রয়েছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেডের ১৪, বেতন স্কেল রয়েছে ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা, পদের সংখ্যা রয়েছে ২৮৪টি। ২ নম্বর পদ রয়েছে বেঞ্চ সহকারী গ্রেড ১৬, বেতন স্কেল রয়েছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, পদের সংখ্যা রয়েছে ৩৫টি। ৩ নম্বর পদ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে ২৫৩টি। ৪ নম্বর পদ রয়েছে গাড়ি চালক, পদের সংখ্যা রয়েছে ২২টি। ৫ নম্বর পদ হচ্ছে জারিকারক গ্রেড ১৯, বেতন স্কেল রয়েছে ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা, পদের সংখ্যা রয়েছে ১৫৭টি। ৬ নম্বর পদ রয়েছে অফিস সহায়ক গ্রেড ২০, বেতন স্কেল রয়েছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, পদের সংখ্যা রয়েছে ৪০১টি। আবেদনের ক্ষেত্রে আপনার যে সকল প্রার্থীর বয়স ১ নভেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে রয়েছে, সে সকল প্রার্থীর আবেদনটি করতে পারবেন। তো নিয়োগের ১ নম্বর পদে আবেদনে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি ষাটলিপির সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৭০ শব্দ এবং বাংলায় ৪৫ শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৩০ শব্দ ও বাংলায় ২৫ শব্দ। ২ নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। ৩ নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ২০ শব্দ ও বাংলায় ২০ শব্দ। ৪ নম্বর পদে অষ্টম শ্রেণী বা সমান পরীক্ষা উত্তীর্ণ, ড্রাইভিং এর ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ, মোটর গাড়ি চালানোর বৈধ লাইসেন্সধারী হতে হবে, অভিজ্ঞ প্রার্থীগণ অগ্রাধিকার পাবেন। ৫ নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তাহলে আবেদনটি করতে পারবেন। এবং ৬ নম্বর পদে আপনার অষ্টম শ্রেণী বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। তো এখানে যে ৬টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে, এটির সকল অথবা একাধিক পদের পরীক্ষা একই দিনে অনুষ্ঠিত হতে পারে, সেক্ষেত্রে আপনারা নিজ দায়িত্বে আবেদনটি করবেন। তো আপনারা একটি মাত্র পদে আবেদনটি করবেন। এটির আবেদন প্রক্রিয়াটা আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। এটির আবেদনটি আগামী ২৫শে নভেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ মঙ্গলবার সকাল ১০টা থেকে শুরু হবে। আবেদনটি শেষ হবে ৯ ডিসেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ বিকাল ৫টায়। তো এটিতে আবেদনে আপনার যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছিল সেটা হলো ১ থেকে ৪ নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে ১১২ টাকা এবং ৫ থেকে ৬ নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে ৫৬ টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনার নির্ধারিত ওয়েবসাইট থেকে আপনাদের প্রবেশপত্রগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তো এখানে এই ছিল Bangladesh এর জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। তো যে সকল প্রার্থীর আবেদনটি করবেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে নিয়োগের আবেদনটি সম্পন্ন করে নেবেন। আর আমাদের মাধ্যমে আবেদনের ক্ষেত্রে আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, এফায় থাকুন। আল্লাহ হাফেজ।